আমরা সাধারণ জায়গায় বসে নাই, আমরা জান্নাতে বসে আছি। দেশের কিছু পণ্ডিত লোক দেখবেন, কোন কালে যদি শুনতে পায় যে ব্রিগেড ময়দানে মিটিং আছে বা শহীদ মিনারে মিটিং হবে, আর ওকে কেউ যদি বলে যে সঙ্গে যেতে হবে, তো 3 মাস আগেও রেডি হয়ে থাকবে। থাকে কি থাকে না? মুখ্যমন্ত্রী অত আগে রেডি হয় না যত আগে ই প্রধানমন্ত্রী রেডি হয়ে বসে। আর এর কাজ কি? এর কাজ মিটিং শোনা নয়, ও মোবাইল নিয়ে চতুর্দিকে খালি ফটো তুলবে। রেলমন্ত্রী কখন আসবে, প্রধানমন্ত্রী কখন আসবে, কয়লা মন্ত্রী কখন আসবে, জাহাজ মন্ত্রী কখন আসবে, কনভয় গাড়ি কখন আসবে, পুলিশ নামবে কখন। কেন? যেগুলো বিক্রি করবে না, এলাকাতে এসে মানুষকে দেখাবে যে দেখো আমি সাধারণ মানুষ নয়, আমার পাশ দিয়ে মন্ত্রী হেঁটে গেল, আমিও ছোটখাটো মন্ত্রী নয়, যদিও তোমরা ভোট দাওনি। তাহলে ব্রিগেড ময়দানে একবার গিয়ে ও 1.5 বছর মানুষকে বলবে, গাহিবে, যাতে মানুষের মন জয় করতে পারে এবং মানুষের কাছে ও নিজেকে সক্রিয়ভাবে দাঁড়াতে পারে যে আমি ছোট নই। বলার উদ্দেশ্য হলো এটা যে সাধারণ মিটিং এর যাতে শরীয়তের যার কোনো ঐতিহ্য নেই, বৈশিষ্ট্য নেই, ব্যক্তিত্ব গুরুত্ব নেই, এতে আসার কারণে সে যদি এত গর্বিত হয়, তো আপনাদেরকে কত গর্ব করা উচিত যে আমরা কোনো এমএলএ এমপির মিটিং এ নয়, নবীর কথা অনুযায়ী আমরা জান্নাতে বসে আছি। তো জান্নাতে সারাদিন বসাবো না, কয়েক মিনিট বসিয়ে ইনশাআল্লাহ বিদায় নিব। তবে আপনারা বড় ভাগ্যবান, আল্লাহ তাআলা এহেন পবিত্র মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের এহেন গভীর রাতে, শীত এখনো যায়নি, হালকা হালকা শীত আছে, কয়েকটি মোটা মোটা কথা বলবো, তার মধ্যে দুটো গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথম কথা হলো এই যে ইসলাম আমরা শুনেছি মুসলমান, এটা মুসলিম, এটা নন মুসলিম, তো মুসলমান কাকে বলে? আর দ্বিতীয়, দুনিয়া এবং আখেরাতে নিজের জীবদ্দশায় এবং অন্তিমের পরে, দুনিয়াতে এবং মরার পরে অরিজিনাল হাদিস ও কোরআন মোতাবিক কারা লাভবান?
আর এহেন দুটো জিনিসকে লক্ষ্য করে আজকের তরুণ ও যুবক কমিটি আজকের কনফারেন্সের নাম দিয়েছে হেদায়েত কনফারেন্স। নাম ঠিক বললাম না ভুল বললাম? গ্রামের নাম খুব কড়জোড়া, কিন্তু এই নামটা খুব সুবিধার নাম, হেদায়েত কনফারেন্স। আর এহেন নাম শুধু গ্রাম মোতাবিক নয়, হাদিস ও কোরআন মোতাবিক নাম বলুন সুবহানাল্লাহ। আজকাল যে হ্যান্ডবিলের নাম, এটা আপনার আমার মোতাবিক নয়, হাদিস ও কোরআন মোতাবিক নাম। দুটো জিনিস, ঈমান কাকে বলে আর দুনিয়া এবং আখেরাতে লাভবান কারা, জান্নাতি কারা। আজ সারা পৃথিবীর মানব জাতির জন্য শুধু আপনি আমি নয়, শুধু মুসলমান নয়, যারা এই মানব রূপে রূপান্তরিত হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করেছে, চাহে ও মুসলমান, চাহে ও হিন্দু, চাহে ইহুদি, চাহে নাসারা, চাহে জৈন, চাহে খ্রিস্টান, যারাই হোক না কেন, প্রত্যেকের ওপরে আল্লাহর তরফ থেকে একটা ডিউটি, সেটা হলো এ আমার বান্দা দুনিয়াতে গিয়ে আল্লাহকে রাজি করো। আমাদের কি ডিউটি? দিল্লি থেকে পুলিশ আসে ভোট নিতে, ওদের ডিউটি কি? গ্রামে কটা লোক আছে এটা গণনা করা না, ওদের কাজ যাতে ভিড় না লাগে, হট্টগোল না হয়, মার্ডার না হয়, বুথ দখল না হয়, এগুলো এদের ডিউটি। যারা দিল্লি সিআরপিএফ আসে গ্রামে ভোট দিতে, তাদের ডিউটি হলো ঝগড়া যাতে না হয়। আর আপনার আমার যে দুনিয়াতে প্রেরণ করেছে আল্লাহ, তার পিছনে ডিউটি হলো এ আমার বান্দা দুনিয়াতে গিয়ে আল্লাহকে রাজি করো। কি দায়িত্ব আমাদের? শুধু আমাদের নয়, সারা পৃথিবীর দায়িত্ব আল্লাহকে রাজি করো। এবার আসুন, আমাদের যখন দায়িত্ব যে আল্লাহকে রাজি করতে হবে, শুধু বেটা ছেলের উপরে দায়িত্ব না বিটি ছেলের উপরেও? সবারই উপরে। তো আমি আল্লাহকে রাজি করতে বসলাম, অজু করলাম, অজু করে আল্লাহকে রাজি করতে বসলাম। আপনাদের গ্রামে মগরিবের ফরজ নামাজ পড়ে কার? জানা না?
দাদু নানা কাউরে মুখে শুনেননি যে করে কাত? 3 রাকাত। 2025-এ না এর আগে থেকে? এই 3 রাকাত কতদিন থাকবে? কিয়ামত পর্যন্ত। 3 রাকাত ফরজ। তো আমি আল্লাহকে রাজি করতে বসলাম, ওযু করলাম শীতের দিনে, আল্লাহকে রাজি করছি। মগরিবের ফরজ নামাজ আমি 4 রাকাত পড়ে নিলাম। আছে ক রাকাত? 3। আমাদের নিকটেও 3। আর আজ এক ইন্টারন্যাশনাল মোবাইল মার্কা জামাত পাওয়া যায়, যার নাম হলো আহলে হাদিস। হাদিস এক লাইন পড়তে জানে না, কিন্তু নাম রেখেছে আহলে হাদিস। আমি একজনকে বললাম ট্রেনে যে, গো নাম কি তোমাদের? না তো হুজুর আমরা আহলে হাদিস। এর মানে এটা আমরা হাদিসের উপরে আমল করি। নাম তো শুনি ভালো লাগছে, কিন্তু কোনোদিন কি ভেবে আছো যে পুরো হাদিসের উপরে আমল পাচ্ছ কি পারো না? হুজুর সব হাদিসের উপরে আমরা আমল করি, তাই নাকি না? আচ্ছা শোনো, তোমাদের গ্রামে আজান হয়? যে হুজুর 5 ওয়াক্ত আজান হয়, ছেলে হইলে আজান হয়। যে ছেলে হওয়াটা বাদ দাও, মসজিদেরটা বলো। আজান দিতে দিতে বলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হুজুর বলি। কিন্তু হাদিস শরীফ তুলে দেখো, নবী মুস্তাফা পূর্ণ জীবনে একদিন জোহরের আজান দিয়েছেন। নবী একদিন পূর্ণ জীবনে জোহরের আজান দিয়েছেন। হে নবী, আমাদের এলাকায় কালিয়াচক বেল্টে 16 মাইল এলাকাতে আজানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়ি, তো হুজুর আপনি কি পড়েছেন? তো নবী বলছেন আমি পড়েছি ইন্নী রাসূলুল্লাহ। এখন নবীর নকল করতে গিয়ে, হাদিসের উপরে আমল করতে গিয়ে কেউ যদি বলে ইন্নী রাসূলুল্লাহ, মুসলমান থাকবে? বিবিওয়ালা যদি হয়, 6টা বিবি যদি থাকে, তথাপি তালাক লাগবে না, অটোমেটিক আলাদা হয়ে যাবে। কারণ ইন্নী রাসূলুল্লাহ মানে নিশ্চয় আমি রাসূল, এটা নবীর জন্য প্রযোজ্য, উম্মতের জন্য নয়। তাহলে নবী পড়েছেন ইন্নী রাসূলুল্লাহ, এটা হাদিস। এখন কোন আহলে হাদিস যদি বলে আমরাও হাদিস পড়ি, হাদিসের উপরে আমল করার উদ্দেশ্যে ইন্নী রাসূলুল্লাহ বলবো, তো তোমাদেরকে তালাক দিতে হবে না, অটোমেটিক বিবি আলাদা হয়ে যাবে। তাইলে বুঝা গেল পূর্ণ হাদিসের উপরে আমল করাও অসম্ভব, তো আহলে হাদিস নাম রাখাও অসম্ভব।
নারে তাকবীর, নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
এগুলা যারা
কা দামান।
এসব নাম রাখে কারা? যারা দাঁতে নি তারা নাম রাখে, যারা দাঁতে আছে তারা এরকম নাম রাখবে না। শরীয়ত মোতাবিক কটা বিবাহ করা যায়?
চারটে। কটা? চারটে। মেয়ে ছেলে বলে যে এসব বলবি আনাই ভালো, গালি দিবে, যাই তো সহ্য করতে পারি না। ইয়াবা ফতুয়া দিন চারটা বাড়াইলে তো তিনটার অশান্তি কে নিবে? সুপ্রিম কোর্টও তো দায়িত্ব নিবে না। কোরআন বলে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। চারটা পর্যন্ত অনুমতি সারা বিশ্বের উম্মতকে। কিন্তু চারটা বিহা করে আছে, থাকার জায়গা নেই। চারটা বিহা করে বসে আছে এই ভদ্রলোক, খেতে দিতে পারে না, কাপড় দিতে পারে না। একটাকে বেনারসি দিচ্ছে তো আর একটাকে কালিয়াচক থেকে, একটাকে বিউটি বস্ত্রালয় থেকে, তো আর একটা ফুটপাত থেকে। তো কোরআন বলে ফাইন খিফতুম আল্লাহ তাদেলু ফাওয়াহিদা, যদি সামঞ্জস্য বজায় না রাখতে পারো তো একটা বিহা করো, চারটাতে যেও না। তাহলে লাস্ট হলো চার অনুমতি, রাখো একটা, তাহলে চারটা তোমার দ্বারা চলবে না। তাহলে সারা পৃথিবীর উম্মতের জন্য চারটা পর্যন্ত বিবাহ জায়েজ। আর নবী মুস্তাফা কটা বিবাহ করেছেন? নটা। কটা? এখন কেউ যদি বলে যে আমরা আহলে হাদিস আর নবী নটা করেছে তো আমরাও আটটা করব, এমন থাকবে? কারণ কোরআন মধ্যে চারের ঊর্ধ্বে যাওয়া যাবে না। ওদিকে যদি বর্ডারে বিএসএফ আছে তো এইদিকে একই দাঁড়াও, একটা করো। আর নবীকে সুবহানাল্লাহ নটা পর্যন্ত শুধু নয় অনুমতি নয়, আমাদের বিবাহ হতে মোহর লাগে। মোহর দেয় এদিকে লাগে না, মাপ চাইলে দেয়, ভালো এলাকা। কিন্তু নবী মুস্তাফার জন্য মোহর নয়, বিনা মোহরে নবী যত ইচ্ছা তত বিবাহ করতে পারবে। এটা নবী বিবাহ করেছেন নটা, এটা হাদিস। এখন কোন আহলে হাদিস যদি বলে আমরাও তার উপরে আমল করব, এমান থাকবে? তাহলে বোঝা গেল আহলে হাদিস নাম রাখা যাবে না। কি নাম রাখতে হবে? আহলে সুন্নাত। আহলে সুন্নাত মানে সুন্নতের উপরে আমল করনে ওয়ালা। সুন্নত কাকে বলে? আমাদের হানাফি জামাতের প্রাইমারি লেভেলের প্রথম আরবি মসলার কিতাব নুরুল ইজা তাতে লিখছে as-সুন্নাতু হিয়া তরিকাতুল মাসলুকাতু ফিদ্দিন। ধর্মে খোদা ও রসুলের তরফ থেকে যে জিনিসের উপরে চলার অনুমতি পাওয়া যায় তাকে সুন্নত বলা হয়। নবী যেটার উপরে চলতে অনুমতি দিয়েছেন ওটা সুন্নত।
নবী 9টা বিবাহ করেছেন, এটা হাদিস, 9টা করতে বলেননি, তো এটা সুন্নত নয়। নবী মুস্তাফা ইন্নী রাসূলুল্লাহ বলেছেন, এটা হাদিস, কিন্তু বলতে বলেননি, এটা সুন্নত নয়। নবী মেরাজে গেছেন, এটা হাদিস, কিন্তু নবী যেতে বলেননি, এটা সুন্নত নয়। পূর্ণ কোরআন নবীর ওপরে নাজিল হয়েছে, এটা হাদিস, কিন্তু নাজিল কাউরির ওপরে হবে না, এটা সুন্নত নয়। তাহলে বুঝা গেল আহলে হাদিস নাম রাখা যাবে না, আহলে সুন্নত নাম রাখতে হবে। যারা মানুষকে বোকা বানায়। বলতে না চাচ্ছিলাম, 3 রেখাত নামাজ আছে প্রত্যেকের নিকটে। যারা বুকের ওপরে হাত বাঁধছে শীতের কারণে তাদের কাছেও, যারা লাভির নিচে হাত বাঁধছে তাদের নিকটেও মগরিবের ফরজ নামাজ 3 রেখাত। কিন্তু আমাকে খোদাকে রাজি করতে হবে। আমি বসে গেলাম অজু করে 4 রেখাত পড়ে নিলাম, খুবই খুশি করছি আমি যে 3 রেখাতে যদি 75 নেকি পাওয়া যায় তো 4 রেখাতে আমি 100 নেকি পাবো। আমাদের স্টেজে সভাপতি সাহেব কলা ধরি বলবে যে মৌলবি নেকি তো দূরের কথা, তোমার নামাজটাই বাতিল। আমি নামাজ তো আমি কমাইলাম না, নামাজ তো বাড়ালাম, বাতিল কেন হবে? যে শোন, 3 রেখাত এটা খোদার ইচ্ছা, 4 রেখাত এটা তোমার ইচ্ছা, তোমার ইচ্ছাতে শরীয়ত চলে না, খোদার ইচ্ছাতে শরীয়ত চলে। মৌলভী সাহেব মিস্টেক হচ্ছে নাকি? আমি তো খোদাকে রাজি করছি। ফজরের ফরজ 2 রেখাত নামাজ, পড়লেও 2 রেখাত, না পড়লেও 2 রেখাত। আমি দেখলাম যে খোদা আমাকে তো সুগার হয়েছে, থাইরয়েড হয়েছে, কোলেস্ট্রল হয়েছে, 2 রেখাত নামাজ হালকা লাগছে, তো আমি 8 রেখাত পড়বো ফরজ, নেকি বেশি পাবো। ওলামাই কেরাম ফতোয়া দিবেন যে মৌলভী তোমার নামাজ হলো না। ব্যাপার কি আছে তো 2, আমি পড়লাম 6 বেশি, নেকি বেশি পাবো। শোনো, 2 রেখাত এটা খোদার ইচ্ছা, 8 রেখাত পড়বা এটা তোমার ইচ্ছা, তোমার ইচ্ছাতে শরীয়ত চলে না, খোদার ইচ্ছায় শরীয়ত চলে। হে খোদা, আমি তোমাকে রাজি করার উদ্দেশ্যে ছিল 3 করলাম 4, তুমি রাজি নয়, ছিল 2 পড়লাম 8, তুমি রাজি নয়। সামনে রমজান ঢুকছে, রমজান মানে কোনো গ্রামের লোক নয়, রমজান মাস, এক মাস রোজা ফরজ, ইচ্ছা থাকলেও ফরজ, ইচ্ছা না থাকলেও ফরজ। কারণ রমজান কোন এমএলএ এমপির নাম নয় যে ভোট লিবার জন্য আগে থেকে ক্যাম্পেইন করবে, ও খোদার তরফ থেকে আসবে। রোজা এক মাস, 29 হতে পারে, 30 হতে পারে, এক মাস।
এখন কোন মানুষ যদি ক্যাপাসিটি করে বলে যে আমি রমজানে 30টা রোজা রাখবো না, 11 মাসে 80টা রোজা রাখবো, রোজা হবে? কারণ নবী মুস্তাফা বলেছেন, কোন মানুষ যদি বিনা কারণে, কোনো কারণ নেই, বিনা কারণে রমজান মাসের একটা রোজা কাজা করে আর জীবন ভর যদি রোজা রাখে, কিয়ামত পর্যন্ত যদি রোজা রাখে, তো রমজানের সমতুল্য হবে। তাহলে একটা রোজা কাজা করলে নবী বলছে কিয়ামত পর্যন্ত যদি রোজা রাখো রমজানের মতন হবে না। কেউ যদি 30টা কাজা করে দেয় তো ক কিয়ামত রাখতে হবে? এর মানে জীবন ভর যদি রোজা রাখো রমজানের কাজার উদ্দেশ্যে, তো তোমার রমজানের সমতুল্য হবে না। তো রমজান হলো এক মাস, আমি রমজানে রাখবো না, 11 মাস 80টা রোজা রাখবো। ওলামায়ে কেরাম ফতোয়া দিবেন যে তোমার রোজা হবে না, কারণ রমজানে রোজা রাখতে হবে, এটা আল্লাহর ইচ্ছা। 12 মাস রোজা রাখতে হবে, এটা তোমার ইচ্ছা। তোমার ইচ্ছায় শরীয়ত চলে না, খোদার ইচ্ছায় শরীয়ত চলে।